আসসালামু আলাইকুম। Bangladesh bureau of statistics নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ভবন, সার্কুলার নাম্বার দুই, অর্থাৎ এক নম্বর সার্কুলারটা আমার আগের ভিডিওতে পোস্ট করা হয়েছে, এটা দুই দ্বিতীয় সার্কুলার। দুইটারই আবেদন ডেট একই সাথে শুরু এবং একই সাথে শেষ, ষোলো তিন দুই হাজার পঁচিশ থেকে পাঁচ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন গ্রহণ অ্যাপ্লিকেশন করার জন্য B B S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। পদের নাম সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা দুই। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে ন্যূন অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেশিন ম্যান, পদের সংখ্যা তিন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেশিনম্যান কাম ক্লিনার, পদের সংখ্যা দুই। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি অর্থাৎ এইচএসসি পাশ হতে হবে। প্যাকার, পদের সংখ্যা তিন। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক, এটাও ইন্টার পাশের যোগ্যতাই, তবে প্যাকিং কাজে অনন্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চেইনম্যান, পদের সংখ্যা একশো উনআশি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। অফিস সহায়ক, পদের সংখ্যা সাতাত্তর। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস। এই দুটো বিজ্ঞপ্তি আমরা এসএসসি পাশের প্রার্থীগণ আবেদন করতে পারবো। আবেদন ফর্ম পূরণ এর নিয়মাবলী, সকল আবেদন ফর্মের নিয়মাবলী একই, তবে আমার বিজ্ঞপ্তিটা আবেদন করার আগে অবশ্যই ভালো করে পড়ে নেব। বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে একটা বিষয়, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক কপি দাখিল করতে হবে। আমরা যখন মৌখিক পরীক্ষায় যাব তখন আমাদের এই জিনিসগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, যেটা আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করব, অ্যাপ্লিকেশন করার পর সেটা প্রিন্ট কপি রাখতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার মূল অবলিক সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা যদি প্রযোজ্য হয় সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অর্থাৎ আমরা যেটাকে বলি নাগরিকত্ব সনদপত্র নিতে হবে।
এই সবগুলো আপনার আপনার মৌখিক পরীক্ষায় যদি আমরা যেতে পারি, নির্বাচিত হই, তখন এগুলো আমাদেরকে নিয়ে যেতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু ষোলো তিন দু হাজার পঁচিশ হতে পাঁচ চার দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আরও বিস্তারিত নিয়মাবলী কীভাবে আবেদন করতে হবে আপনারা চাইলে নিজেরাও করতে পারেন অথবা কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো দোকান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারেন। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে তার বিস্তারিত এখানে দেওয়া হলো। অনলাইনে আবেদন করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠান Friends Computer Training Center, Hall Market, Rajendrapur সেনানিবাস, গাজীপুর। আমরা ঘরে বসেও আবেদন করতে পারি। যোগাযোগ Nahid, phone number zero one seven double eight four double seven three zero eight, Saif zero one seven two double five eight nine double zero six. আমরা চাইলে আমাদের আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সকল ডকুমেন্ট এর ছবি পাঠাবেন এবং আমাদের বিকাশ নাম্বারে আবেদন ফি বিকাশ করবেন। আমরা আপনার আবেদন সঠিকভাবে সম্পূর্ণ করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদনের কপি পাঠিয়ে দেব এবং আপনার মোবাইল ফোনে আবেদনের এস এম এস পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা সঠিকভাবে ও সুন্দরভাবে আপনার আবেদন সম্পূর্ণ করে দেব ইনশাল্লাহ।